ধনতেরাস ধামাকা উপলক্ষে কিন্তু মছলন্দপুরের New Jessore Jewellers তোমাদের সবার জন্য নিয়ে চলে এসেছে একটা ধামাকা অফার। এই স্কুটিটা থাকছে এবং তার সঙ্গে কিন্তু এরকম একটা সুন্দর টিভি থাকছে, আর কিন্তু এই মাইক্রোওভেনটাও কিন্তু তোমরা জিতে নিতে পারবে। সোনার গয়নার মজুরিতে কিন্তু থাকছে টোয়েন্টি পার্সেন্ট ছাড়, রূপোর গয়নার মজুরিতে থাকছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়, ডায়মন্ডের গয়নার মজুরিতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ থার্টি পার্সেন্ট ছাড়। অফারটা কিন্তু থাকবে মাত্র কুড়ি তারিখ পর্যন্ত, মানে কালী পুজোর দিন পর্যন্ত। মাত্র ছশো টাকা থেকে কিন্তু এই ডিজাইন গুলো স্টার্ট হয়ে যাচ্ছে। এই কালেকশনটা দেখে নাও, মাত্র দু গ্রামে রয়েছে। এরকম টাইপের ডিজাইন গুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একদমই লাইট ওয়েটে, মানে দু গ্রামেরও কমে, এটা জাস্ট সাড়ে তিন গ্রামেরও কমে এটা তোমরা কিন্তু জোড়া পেয়ে যাচ্ছ। মাত্র আটশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই কালেকশন গুলো, দেখে নাও। এগুলোর প্রাইস কিন্তু চলে আসছে মাত্র হাজার টাকা থেকে, তার কমেও তোমরা চাইলে পেয়ে পেয়ে যেতে পারো এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো। নমস্কার, New Jessore Jewellers এর পক্ষ থেকে আরো একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব ধনতেরাস ধামাকা, মানে হ্যাঁ ধনতেরাস উপলক্ষে, মানে একদমই দোরগোড়ায় ধনতেরাস। তো ধনতেরাস উপলক্ষে New Jessore Jewellers তোমাদেরকে কি কি অফার দিচ্ছে এবং কি কি চমক দিচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এসো New Jessore Jewellers এ ধনতেরাস উপলক্ষে গয়না কেনাকাটা করো এবং তার সঙ্গে কিন্তু জিতে নাও এই সুন্দর স্কুটিটা। ঠিকই শুনছো, সোনা কেনো এবং এই স্কুটি চেপে তোমরা কিন্তু বাড়ি যাও। দারুণ একটা সুন্দর স্কুটি রয়েছে তোমাদের জন্য, একেবারে ব্র্যান্ড নিউ দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এবার এই রিলেটেড ডিটেলসটা কিন্তু আমি একটু ভিতরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, বাইরে অনেক নয়েজ আসছে, চলো ভিতরে চলে যাই। ধনতেরাস ধামাকা উপলক্ষে কিন্তু মছলন্দপুরের New Jessore Jewellers তোমাদের সবার জন্য নিয়ে চলে এসেছে একটা ধামাকা অফার। অফারটা তোমাদের সাথে তাড়াতাড়ি একবার আমি শেয়ার করে দিচ্ছি। দারুণ অফার থাকছে, মানে তোমরা জাস্ট শুনে অবাক হয়ে যাবে। এখানে তোমরা সোনার গয়না কেনাকাটা করলে কিন্তু জিতে নিতে পারবে প্রথম পুরস্কার হিসেবে একটা ব্র্যান্ড নিউ স্কুটি। হ্যাঁ ঠিকই শুনছো, একটা দারুণ স্কুটি যেটা তোমাদেরকে আমি জাস্ট বাইরে দেখালাম। শুধু তাই নয়, সেকেন্ড মানে দ্বিতীয় পুরস্কার হিসেবে কিন্তু তোমরা জিতে নিতে পারবে একটা দারুণ ব্র্যান্ড নিউ টিভিও। আর হ্যাঁ, থার্ড পুরস্কার মানে তৃতীয় পুরস্কার হিসেবে কিন্তু তোমরা জিতে নিতে পারবে একটা মাইক্রোওভেন। শুধু তাই না, একবার তোমাদেরকে আমি জাস্ট ঝলক দেখিয়ে দিই, দেখে নাও। এই স্কুটিটা থাকছে এবং তার সঙ্গে কিন্তু এরকম একটা সুন্দর টিভি থাকছে, আর কিন্তু এই মাইক্রোওভেনটাও কিন্তু তোমরা জিতে নিতে পারবে। ঠিকই শুনছো, জাস্ট চলে এসো। ধনতেরাস কিন্তু আর বেশি দিন বাকি নেই, এই সুন্দর সুন্দর অফার গুলো পেতে হবে তো নাকি, আর এই গিফট গুলোও তো পেতে হবে। আর তার সঙ্গে কিন্তু এখানেই শেষ নয়, তোমাদেরই সবার কথা মাথায় রেখে যেহেতু এখন সোনার দাম আকাশ ছোঁয়া, সাধারণ মানুষের পক্ষে কেনাটা খুবই দুষ্কর হয়ে পড়েছে, তাই জন্য কিন্তু New Jessore Jewellers এর পক্ষ থেকে থাকছে আরো দারুণ দারুণ অফার। যেমন সোনার গয়নার মজুরিতে কিন্তু থাকছে টোয়েন্টি পার্সেন্ট ছাড়, রূপোর গয়নার মজুরিতে থাকছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়, আর হ্যাঁ ডায়মন্ডের গয়নার মজুরিতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ থার্টি পার্সেন্ট ছাড়। ঠিকই শুনছো তো, দেরি করো না, ঝটপট চলে এসো এই দারুণ দারুণ অফারের সাথে কিন্তু তোমাদের তোমাদের পছন্দ মতো মন মতো সোনার গয়নাটা বুক করে যাও, যাতে তোমরা ধনতেরাসের শুভক্ষণে নিজেদের মন পছন্দ মতো গয়নাটা ইনস্ট্যান্ট ডেলিভারি পেতে পারো। এবার তোমাদের সাথে শেয়ার করি নিউ যশোর জুয়েলার্সে তোমরা কি করে আসবে। যদি তোমরা বাই ট্রেন আসো বা বাই বাসে আসো তাহলে কিন্তু মছলন্দপুরে চলে আসবে এবং এখান থেকে জাস্ট স্টেশনে মানে ট্রেনে করে আসলে দু তিন মিনিটের হাঁটা পথ। আর যদি তোমরা বাস স্ট্যান্ড থেকে আসো সেক্ষেত্রেও কিন্তু তোমরা যে কোনো ভ্যান, অটো, টোটোতে করে নিউ যশোর জুয়েলার্স চলে আসতে পারবে। সেক্ষেত্রে আমাদের ঠিকানাটা হলো মছলন্দপুর তেতুলিয়া রোড, সাহা মার্কেট। আর দেরি করো না, ঝটপট এসে নিজেদের মন মতো গয়নাটা বুকিং করে ফেলো। প্রথমে তোমাদেরকে আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর বেলকুড়ি কানের ডিজাইন, যেটা তোমরা রেগুলার পারপাস ইউজ করতে পারো। নিউ যশোর জুয়েলার্সে কিন্তু তোমরা সব রকম কালেকশন পাবে। দেখে নাও, বিভিন্ন রকম কালেকশন রয়েছে। এগুলো কিন্তু খুব ট্রেন্ডিং, বাচ্চাদের বলো বা বড়দের রেগুলার ওয়্যার পারপাসে কিন্তু খুবই সুন্দর, প্লাস গিফটিং পারপাসেও কিন্তু এই কানেরগুলো খুব খুব সুন্দর যাবে। এরপর তোমাদেরকে দেখো কালেকশন গুলো খুব সুন্দর আছে। এরপর দেখাই আরো কিছু কালেকশন, দেখে নাও অসাধারণ কিছু ডিজাইন যাচ্ছে। প্রত্যেকটা কালেকশন এক্স এবার কারেক্ট, এগুলো কিন্তু গিফটিং পারপাস খুবই সুন্দর। এছাড়াও তোমরা কিন্তু এগুলো নিজেদের ইউজের জন্যও নিতে পারো। এগুলো এক একটা যদি কানে পরো রেগুলার ইউজের জন্য, মানে ছোট্ট হালকার মধ্যে খুব সুন্দর লাগবে দেখতে এবং খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এবার তোমাদেরকে দেখাই আরো কিছু কালেকশন, দেখে নাও প্রতিটা কালেকশন দেখো এক্স এবার কারেক্ট কালেকশন, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। এক গ্রাম দেড় গ্রাম থেকে তোমরা এই কানের গুলো পেয়ে যাচ্ছ, বা এক গ্রামের নিচেও রয়েছে বিভিন্ন। দেখো এটা যেমন সাড়ে আটশো মিলির মধ্যে রয়েছে, একদমই কম প্রাইসের মধ্যে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে। এরপর দেখো একটু ব্রাইডাল কালেকশন দেখাই তোমাদেরকে, খুব সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশন আছে। প্রত্যেকটা কিন্তু অকেশন পারপাসে ওয়্যার করার জন্য রয়েছে। এছাড়াও তোমরা বিয়ে, নিজের বিয়ের জন্য নিতে পারো বা ধনতেরাস উপলক্ষে কিন্তু নিতে পারো। কালেকশন গুলো খুব সুন্দর যাবে। এগুলো মোটামুটি তিন সাড়ে তিন গ্রাম থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। এই কালেকশনটা দেখে নাও, মাত্র দু গ্রামে রয়েছে। যারা একদম লাইট ওয়েটের মধ্যে চাইছো কিছু কিনতে, তারা কিন্তু এই সুন্দর ডিজাইনটা একবার দেখতে পারো। এরপরে দেখাই তোমাদেরকে আর একটু মিডিয়াম ওয়েটের মধ্যে কিছু কালেকশন। খুব সুন্দর সুন্দর কানবালা ডিজাইন রয়েছে। লাইট ওয়েটের মধ্যে যারা ফুল কভারেজ কানের দুল চাইছো তারা জাস্ট চোখ বন্ধ করে চলে এসো। এটা দেখে নাও, দু গ্রাম, সাড়ে আট গ্রাম, সাড়ে পাঁচ গ্রাম এরকমের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। চার গ্রাম, তিন গ্রাম বিভিন্ন ওয়েটের রয়েছে। এইটা দেখে নাও, এই সুন্দর ফুল কভারেজ কানবালাটাও কিন্তু মাত্র পাঁচ গ্রাম তিনশো মিলিতে তোমরা পেয়ে যাবে। আমি জাস্ট একবার একটা তুলে দেখিয়ে দিই, দেখে নাও। এই যাচ্ছে কানেরটা আর এই যাচ্ছে কভারেজ। একদম কানে পড়লে ফুল কভারেজ দেবে। এত সুন্দর একটা কানের দুল, এক জোড়া তাও মাত্র পাঁচ গ্রাম, মানে সাড়ে পাঁচ গ্রামেরও কমে। জাস্ট নিয়ে নাও, ঝটপট করে বুক করে ফেলো, যেহেতু অফার তোমরা জানোই দারুণ দারুণ অফার চলছে। কানের গুলো একদম চোখ বন্ধ করে বুক করে ফেলো, ধনতেরাসে নিজেদের পছন্দ মতো নিয়ে যাও। তো চলো চলে যাই নেক্সট কালেকশনে। চলো নেক্সট কালেকশনে চলে যাই। আজকে তোমাদেরকে দেখাবো কিছু অসাধারণ লাইট ওয়েটের মধ্যে নেকলেসের কালেকশন। সোনার এখন যা দাম তাতে কিন্তু মোটামুটি লাইট ওয়েটের নেকলেস গুলো সেভিয়ার বলা চলে। খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, দেখে নাও। একটা খুব সুন্দর বাটারফ্লাই ডিজাইন রয়েছে এবং তার সঙ্গে এরকম কলকা ডিজাইন যাচ্ছে, এরকম সুন্দর পেন্ডেন্ট মোটিভের ওপর ডিজাইন তোমরা পাচ্ছ।
এরকম টাইপের ডিজাইন গুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একদমই লাইট ওয়েটে, মানে দু গ্রামেরও কমে, মাত্র এক গ্রাম আটশো, এক গ্রাম দুশো, এক গ্রাম তিনশোতে কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো চলে আসছে। প্রত্যেকটা ডিজাইন এক সে বাড়কর এক ডিজাইন। এগুলোর স্পেশালিটি হলো তোমরা কিন্তু এই ডিজাইন গুলোকে চাইলে আহ এরকম নেকলেস করেও পড়তে পারো, আবার কিন্তু এরকম সোজা করে চোকার করেও কিন্তু পড়তে পারো। এটা একটা প্লাস পয়েন্ট এগুলোর, এক কাজে দু কাজ কিন্তু তোমাদের হয়ে যাবে। মাত্র দেড় গ্রামে, জাস্ট ভাবাই যায় না, এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র নিউ যশোর জুয়েলার্সে। এই সুন্দর কালেকশন গুলো পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুম ভিজিট করো, নিউ যশোর জুয়েলার্স। আমাদের ঠিকানা মছলন্দপুর, তেতুলিয়া রোড, সাহা মার্কেট। চলো আজকে আবার তোমাদেরকে দেখাবো কিছু দারুণ দারুণ পলা বাঁধানোর কালেকশন, সোনার উপর দারুণ কালেকশন রয়েছে আজকে আমাদের সামনে। প্রথমে একদম লাইট ওয়েট দিয়ে একটু শুরু করছি। এরকম ডিজাইন গুলো কিন্তু এখন খুবই মোটামুটি ভাইরাল যাচ্ছে। শাখা পলা কম্বিনেশনে এই ডিজাইন গুলো এত সুন্দর, দেখে নাও একটা ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে, এরকম শঙ্খর মধ্যে বিভিন্ন রকম সুন্দর সুন্দর মোটিভ তোমরা পেয়ে যাবে। একদমই লাইট ওয়েটে এগুলো রয়েছে। এছাড়াও কিন্তু এরকম বিভিন্ন রকম ভাইরাল পলা যাচ্ছে। সব থেকে একদম নতুনত্ব যে জিনিসটা আমি দেখলাম, এটা একদমই কিন্তু সাদা পলার উপর করা রয়েছে। সাদা লাল কম্বিনেশনে অনেক তোমরা দেখেছো, বাট এটা একদমই নতুনত্ব একটা ডিজাইন যাচ্ছে। এরকম বিভিন্ন রকম ডিজাইন তোমরা পাচ্ছ, অসাধারণ সব ডিজাইন যাচ্ছে, প্রত্যেকটা যেন একটার থেকে আরেকটা আরো আরো বেশি সুন্দর। যেটাই পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুক করতে পারো। দেখো ব্ল্যাক কালারের ওপর এরকম বিভিন্ন কালেকশন তোমরা পেয়ে যাবে। এছাড়া পলা বাঁধানোর তো প্রচুর কালেকশন রয়েছে, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো কিন্তু বোঝা একেবারেই দুষ্কর। দেখে নাও এত কালেকশন রয়েছে পলা বাঁধানোর, বিভিন্ন রকম ওয়েটের, বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে। দেখো কত কালেকশন তোমাদের চাই, প্রত্যেকটা কালেকশন কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এছাড়াও শাখা বাঁধানোর প্রচুর কালেকশন রয়েছে। দেখো ডিজাইন গুলো জাস্ট দেখো, অসাধারণ সব ডিজাইন যাচ্ছে। শুধু তাই নয়, ব্রেসলেট পলারও কালেকশন এরকম রয়েছে। প্রত্যেকটা কালেকশন যেন মানে চোখে লেগে থাকার মতো কালেকশন, অসাধারণ কালেকশন। আর দেখাই এরকম স্লিকের ওপর পলা শাখা বাঁধানোর কালেকশন, যেগুলো তোমরা রেগুলার ইউজ পারপাসে নিতে পারো অথবা গিফটিং পারপাসেও কিন্তু নিতে পারো। দেখো এই কালেকশন গুলো কিন্তু হিট কালেকশন, মানে হাতে পড়বে মানে হাতে দূর থেকে মানুষের নজর যাবে এত সুন্দর একটা জিনিস পরে থাকলে। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে নিউ যশোর জুয়েলার্সে। আবার আবারও বলছি, চোখ বন্ধ করে চলে এসো, প্রত্যেকটা গয়না কিন্তু হলমার্ক করা রয়েছে, nine one six H U I D hallmark যুক্ত রয়েছে। আরো অনেক কালেকশন রয়েছে, দেখে নাও। এরকম লাইট ওয়েট কালেকশন তোমরা পাবে। এই ট্রেন্ডিং মটর মুখ ডিজাইনটাও কিন্তু তোমরা পাবে, এটাও খুব ট্রেন্ডিং ডিজাইন। প্লাস এই ডিজাইন গুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে, এটাও এখন খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, ধানের শীষ ডিজাইন যেটাকে বলে, খুব সুন্দর ডিজাইনটা। এবং তার সঙ্গে এরকম সুন্দর একটা ছিলে কাটা ডিজাইনের শাখাও কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা জাস্ট সাড়ে তিন গ্রামেরও কমে এটা তোমরা কিন্তু জোড়া পেয়ে যাচ্ছ। এবার দেখাই কিছু মুখ নোয়ার ডিজাইন।
দেখো খুব সুন্দর কালেকশন রয়েছে ফ্লাওয়ার মোটিভের ওপর, এরকম লাভ প্যাটার্নের ওপর, এরকম ওয়েস্টার্ন প্যাটার্নের ওপর খুব সুন্দর সুন্দর কালেকশন যাচ্ছে। এছাড়াও যারা একটু পাতের লাইট ওয়েটে নোয়া চাইছো তারা কিন্তু চোখ বন্ধ করে এই কালেকশন গুলো কিন্তু নিয়ে নিতে পারো, খুব সুন্দর ডিজাইন পাবে তোমরা। এছাড়াও এরকম লাইট ওয়েটের মধ্যে ব্রোঞ্জের ওপর সকেট বাউটির ডিজাইন কিন্তু তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর কালেকশন যাচ্ছে, হাতে পরলে মোটামুটি শাখা পলার সাথে এটা পরলে আর কিছুই লাগে না বললেই চলে। একদম লাইট ওয়েটে সকেট বাউটি যাচ্ছে, এগুলো ব্রোঞ্জের ওপর করা রয়েছে, খুব সুন্দর ডিজাইন যাচ্ছে। একদম দেখতেই পাচ্ছ কতটা হাত ভরাট করা কালেকশন। কেমন লাগছে কালেকশন গুলো অবশ্যই কিন্তু আমাদের জানাতে ভুলো না। এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আমরা শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করেই এনেছি। প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম হিট, যেহেতু সোনার দাম এখন অনেকটাই বেশি। New Jessore Jewellers কিন্তু প্রতি মুহূর্তে চেষ্টা করে চলেছে তোমাদের জন্য একদম লাইট ওয়েটে ফুল কভারেজ, মানে যতটা কভারেজ দেওয়া যায় ততটা কভারেজ দিয়ে কালেকশন নিয়ে আসার। তো চলো নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আমাদের ঠিকানা Maslandapur, Tetulia road, Saha market, new Jessore jewellers. তো চলো কালেকশন কেমন লাগলো জানাতে কিন্তু কমেন্টে একদম ভুলো না। এরপরে তোমাদেরকে দেখাবো কিছু আরো পার্লের গয়নার কালেকশন। পার্লের যেমন সবসময় প্রচন্ড ডিমান্ডিং, স্পেশালি এই নতুন নতুন সুন্দর নেকলেসের কালেকশন গুলো, সুন্দর মঙ্গলসূত্র প্যাটার্নের মধ্যে রয়েছে এগুলো। এরকম নেকলেস তোমরা কিন্তু পাচ্ছ সলিডের ওপর, চোকার লাইট ওয়েটের মধ্যে, এরকম ভারী চোকার যেগুলো একটু গলা ভরাট লাগে দেখতে, এরকম লাইট ওয়েটের নেকলেস গুলো। স্পেশালি এই পার্লের চোকার গুলো কিন্তু এখন খুবই ডিমান্ডিং। দেখতেই পাচ্ছ কানবালা মোটিভের মধ্যে রয়েছে, বাটারফ্লাই মোটিভ রয়েছে, কুলো মোটিভ রয়েছে, বা এরকম ফ্লাওয়ার মোটিভ। এর থেকেও আরো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আমি জাস্ট কয়েকটা তোমাদেরকে আইডিয়া দেওয়ার জন্য নিয়ে আজকে নিয়ে এসেছি। এরপর দেখো এরকম লাইট ওয়েটে হাসুলির কালেকশন, এরকম একটু ভরাট করা এরকম সুন্দর একটা ব্রাইডাল চোকারের মানে একটা নেকলেসের কালেকশন যাচ্ছে। শুধু তাই নয়, এরকম সুন্দর সীতাহার তোমরা কিন্তু পাচ্ছ পার্লের ওপর, একদমই লাইট ওয়েটে রয়েছে। গিফটিং পারপাস বলো বা নিজেদের জন্য বলো, খুবই সুন্দর যাবে। এরকম সুন্দর লহরীর কালেকশন রয়েছে। আমিও আজকে একটা খুব সুন্দর লহরীর কালেকশন পরে রয়েছি, দেখতেই পাচ্ছ একটা অসাধারণ সুন্দর লহরী পরেছি, দারুণ লাগছে দেখতে। যদি এটা না পরতাম লুকটা কিন্তু এতটা ফুটতো না। যে কোনো ওয়েডিং গেস্ট বা যে কোনো লুকের সঙ্গে তোমরা যদি এরকম একটা লাইট ওয়েটে আহ সীতাহার পার্লের ক্যারি করো বা একটা লহরী ক্যারি করো, কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। দেখে নাও কালেকশন গুলো আরো একবার, প্রতিটা কালেকশন কিন্তু খুবই সুন্দর এবং খুব হিউজ অফারের সাথে রয়েছে নিউ যশোর জুয়েলার্সে। তোমরা চলে এসো। আবারও বলছি আমাদের ঠিকানা মসলন্দপুর, তেতুলিয়া রোড, সাহা মার্কেট। তোমরা তাড়াতাড়ি চলে এসো, ঝটপট বুক করে ফেলো। কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু ধনতেরাস উপলক্ষে অফারটা চলছে। অফারটা কিন্তু আমি আবারও বারবার বলে দিয়েছি, তোমরা কিন্তু ভিডিওটা শুরু থেকে একবার আরো আরো একবার দেখে নিও, অফারটা কিন্তু তোমরা জানতে পেরে যাবে। এতক্ষণ তো তোমাদেরকে অনেক সোনার গয়না দেখালাম, এবার চলো কিছু রূপোর গয়না তোমাদের সাথে শেয়ার করি। দারুণ দারুণ কালেকশন রয়েছে পলার, দেখতেই পাচ্ছ। শুধু পলা নয়, বিভিন্ন রকম রূপোর গয়না কিন্তু তোমরা নিউ যশোর জুয়েলার্সে পেয়ে যাবে। মাত্র আটশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই কালেকশন গুলো, দেখে নাও। সুন্দর সুন্দর কালেকশন, দেখো হাত ভরাট করা একটা ডিজাইন। তোমরা যারা এরকম পাতের ওপর ডিজাইনের পলার উপর পছন্দ করো তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারো, অসাধারণ ডিজাইন। এগুলো তোমরা চাইলে আরো কাস্টমাইজ করাতে পারবে।
আরো ডিজাইন রয়েছে দেখো, সুন্দর সুন্দর ডিজাইন, এরকম চওড়ার মধ্যেও কিন্তু পেয়ে যাবে। এছাড়াও এরকম তো রয়েইছে বিভিন্ন রকম ডিজাইন, একটু সরু চওড়া, এগুলো তোমরা অনেক রকম ভাবে কাস্টমাইজ করে পড়তে পারবে। দেখে নাও, এইটা দেখো, একটা হাত ভরাট করা পুরো ঠাসা কাজ রয়েছে, সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। প্রতিটা ডিজাইন কিন্তু অসাধারণ। এরকম ব্রেসলেট পলা তোমরা পেয়ে যাবে, এগুলো কিন্তু তোমরা এক পিসও চাইলে পারচেস করতে পারো, দু পিস নিলে কিন্তু খুব আরো সুন্দর লাগবে। একেবারেই কম প্রাইসের মধ্যে যাচ্ছে এগুলো। এরপর দেখে নাও আরো প্রচুর প্রচুর ব্রেসলেট পলার কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সুন্দর সুন্দর ডিজাইন যাচ্ছে, প্রতিটা ডিজাইন কিন্তু অসাধারণ ডিজাইনের ফিনিশিং এর মধ্যে যাচ্ছে। এটা আরো একটা ডিজাইন দেখে নাও। এবং সব থেকে যেটা হাইলাইট আজকে আমি দেখলাম সেটা হচ্ছে এই নতুনত্ব ডিজাইনটা, একদমই নতুনত্ব ডিজাইন, তোমরা অন্য কোথাও দেখেছো কিনা আমি জানি না, বাট একদমই একটা নতুনত্ব পলার একটা চূড়ের ডিজাইন, রূপো দিয়ে বাঁধানো একটা খুব সুন্দর চূড়ের ডিজাইন দেখে নাও। হাতে পরলে কিন্তু এটা খুবই সুন্দর লাগে, জাস্ট একবার তোমাদেরকে আমি পরে দেখিয়ে দিচ্ছি। দেখো হাতে পরলে ঠিক এইরকম লাগবে দেখতে, অসাধারণ ফিনিশিং এর মধ্যে যাচ্ছে। আরো প্রচুর কালেকশন রয়েছে দেখে নাও। এটা কিন্তু একটা খয়েরির ওপর সুন্দর যাচ্ছে কালার, এরকম ব্ল্যাক এর ওপর তোমরা পাচ্ছ, ব্ল্যাক এর ওপর বিভিন্ন কালার পাচ্ছ। তোমরা যারা ব্ল্যাক নিতে চাইছো তারা কিন্তু এখানে চলে এসো, চোখ বন্ধ করে দেখতেই পাচ্ছ একটা ফিশ মোটিভ করা রয়েছে এবং তার সঙ্গে কিন্তু এরকম ছোট ছোট বিভিন্ন রকম ফ্লাওয়ার মোটিভের মধ্যে ফিনিশিং যাচ্ছে। অসাধারণ সব ডিজাইন, কোনটা ছেড়ে কোনটা দেখবে নিজেরাই কিন্তু বুঝতে পারবে না। এরপর দেখাই কিছু এরকম সুন্দর লোহার উপর ডিজাইন, দেখে নাও। এটাও কিন্তু রূপো দিয়ে বাঁধানো, খুব সুন্দর একটা ফিনিশিং এর মধ্যে যাচ্ছে। আরো একটা পলার ডিজাইন যাচ্ছে, দেখে নাও, মুখ পলা বা ব্রেসলেট পলা, মুখ পলা বলে অ্যাকচুয়ালি এগুলোকে। আরো এরকম ডিজাইন তোমরা পেয়ে যাবে, এরকম পেয়ার নিয়ে নাও, দু হাতে পরো, জাস্ট আর কিচ্ছু পরো না, অসাধারণ লাগবে দেখতে। এই মাছ ফিনিশিং এর মধ্যেও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও, খুব সুন্দর সুন্দর ডিজাইন যাচ্ছে, একদমই লাইট ওয়েটের মধ্যে এগুলো তোমরা পেয়ে যাবে। রূপো মানেই এখন এক্সক্লুসিভ, মানে রূপো এত ডিমান্ড বেড়ে গেছে এখন, সবাই চাইছে রূপো কিনতে, কারণ এত সুন্দর সুন্দর ডিজাইন বেরিয়ে গেছে রূপোর, অসাধারণ। দেখে নাও খুব সুন্দর। এগুলো কিন্তু তোমরা চাইলে ওয়েস্টার্নের সাথেও ক্যারি করতে পারো বা শাড়ি চুড়িদার সব রকম সবকিছুর সাথে ক্যারি করতে পারো, খুবই সুন্দর লাগবে দেখতে। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত সুন্দর, মানে আমি যত সুন্দর বলবো ততই কম পড়ে যাবে। চলো এবারে তোমাদের সাথে শেয়ার করি রূপোর আরো আরো কিছু কালেকশন। প্রথমেই দেখে নাও থালা বাটি, যেহেতু সামনে ব্রাইডাল সিজন আসছে তোমরা কিন্তু এগুলো কাউকে গিফট হিসেবেও দিতে পারো। বিভিন্ন ওয়েটের এরকম সুন্দর সুন্দর বাটি রয়েছে এবং তার সঙ্গে কিন্তু এরকম সুন্দর সুন্দর চামচও তোমরা পেয়ে যাচ্ছ। থালাও এরকম রয়েছে, এর থেকে বড় সাইজও তোমরা পাবে, ছোটও পাবে, বিভিন্ন রকম সাইজ ডিজাইন তোমরা পেয়ে যাবে, দেখে নাও। এছাড়া এরকম প্রদীপের ডিজাইন কিন্তু তোমরা পাবে, অসাধারণ একটা কালেকশন। যারা নিজের বাড়ির বাড়ির ঠাকুরের জন্য কিছু নিতে চাইছো তারা কিন্তু চোখ বন্ধ করে এই ডিজাইন গুলো নিয়ে নাও। এছাড়াও রয়েছে এই ভাইরাল জিনিসটা, যেটা বাচ্চাদের জন্য মায়েরা মোটামুটি পায়ের জন্য নিয়ে থাকে, পায়ে পরানোর জন্য, সেটা কিন্তু New Jessore Jewellers হাতের জন্য নতুন করে বানিয়েছে। এটা একদমই নতুনত্ব একটা ডিজাইন যাচ্ছে। এগুলোর প্রাইস কিন্তু চলে আসছে মাত্র হাজার টাকা থেকে, তার কমেও তোমরা চাইলে পেয়ে পেয়ে যেতে পারো এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো।
এরপরে চলো তোমাদেরকে দেখাই পায়ের পায়েলের ডিজাইন। নুপুর কিন্তু সবসময় ইন ট্রেন্ড চলে, একদমই আউট অফ ট্রেন্ড কখনোই যায় না। এই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন গুলো দেখো, একদম নতুনত্ব। যারা একটু সিম্পল পড়তে পছন্দ করো কিন্তু এরকম সুন্দর পায়ে পড়লে আওয়াজ হবে, তারা কিন্তু এই ডিজাইন গুলো দেখতে পারো। মাত্র হাজার টাকা দু হাজার টাকা থেকে কিন্তু এগুলো স্টার্ট হয়ে যাচ্ছে, মোটামুটি দুই আড়াই থেকে তোমরা পেয়ে যাবে। আর এরকম সুন্দর চেনও রয়েছে রূপোর এবং স্লিক চেনও রয়েছে, যারা পাতলা চেন চাইছো তাদের জন্যও রয়েছে, এবং যারা একটু এরকম একটু চওড়া চেন চাইছো তাদের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর জেন্টস চেন গুলো রয়েছে। শুধু তাই নয়, এই কোমর চাবিটা দেখো, এই চাবির গোছা যেটাকে বলে, কোমর বন্ধনী বা কোমরে যেটাকে গুজে পড়ে, সেটাও কিন্তু এখানে বিভিন্ন রকম ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। একটা ছোট্ট ভিডিওতে কখনোই সব রকম কালেকশন দেখানো পসিবল নয়, আমি একটা কিছু একটা মানে তোমাদের একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, এবার তোমাদের যেটা পছন্দ তোমরা কিন্তু নিতে পারো। এরকম পেন্ডেন্ট তোমরা পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। এরকম কানের স্টার্ট পেয়ে যাবে, দেখে নাও সুন্দর সুন্দর ডিজাইন, একটা বাটারফ্লাই ডিজাইন যাচ্ছে, এরকম লাভ মোটিভের ওপর একটা ডিজাইন যাচ্ছে, বিভিন্ন রকমের ডিজাইন তোমরা পাচ্ছ। শুধু তাই নয়, এরকম ফিঙ্গার রিং পাচ্ছ একদম হাত ভরাট করা, যারা চাইছো গিফট করতে বা নিজেদের জন্য নিতে, তারা কিন্তু চোখ বন্ধ করে এই ডিজাইনগুলি নিতে পারো। মাত্র ছশো টাকা থেকে কিন্তু এই ডিজাইন গুলো স্টার্ট হয়ে যাচ্ছে। এরপর তোমাদেরকে দেখাই এই খুব ট্রেন্ডিং you ring গুলো, you ring, V ring, এগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিং যাচ্ছে। তোমরা এগুলো দু রকম ভাবে পড়তে পারো, ঘুরিয়েও পড়তে পারো বা এই স্টোনটাকে সামনে দিয়েও পড়তে পারো, যেরকমটা তোমাদের ইচ্ছা। এছাড়াও এই ডিজাইনের রিসলেট গুলো তোমরা পেয়ে যাচ্ছ, দেখো ইভিল I দেওয়া খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। এরকম বিভিন্ন রকম ডিজাইন তোমরা কাস্টমাইজ করাতে পারবে। এরকম ব্রেসলেট পেয়ে যাচ্ছ, দেখে নাও, পুরো লেডিস কালেকশন, এটা একদমই নতুনত্ব কালেকশন যাচ্ছে, খুব সুন্দর ডিজাইন। এইরকম ব্রেসলেট গুলো কিন্তু গোল্ডের মধ্যে মোটামুটি খুব ডিমান্ডিং, কিন্তু সোনার এখন যা দাম, সেক্ষেত্রে কিন্তু তোমরা যদি কেউ চাও রূপোর ওপর সোনার জল করাতে বা রূপোর শুধু সিলভারেরই নেবে, সিলভারেরই পড়বে, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এগুলো দেখতে পারো, খুবই সুন্দর লাগবে দেখতে। হাজার টাকা বারোশো টাকা থেকে মোটামুটি এগুলো স্টার্ট হয়ে যাচ্ছে। এবার কালেকশন কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলো না। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, কিন্তু তার আগে তোমাদেরকে আরো আরো একবার একটু অফারটা বলে দিই। আহ যেহেতু ধনতেরাস, ধনতেরাস উপলক্ষে তোমরা যারাই সোনার গয়না কেনাকাটা করবে, সেক্ষেত্রে কিন্তু প্রতি গ্রাম পিছু তোমরা একটা কুপন জিতে নেওয়ার সুযোগ পাবে। হ্যাঁ, ঠিকই শুনছো, একটা কুপন গেম চলছে এখানে, চলবে এখানে ধনতেরাস উপলক্ষে। সেক্ষেত্রে কিন্তু তোমরা প্রথম পুরস্কার হিসেবে পেয়ে যেতে পারো একটা ব্র্যান্ড নিউ স্কুটি জিতে নেওয়ার সুযোগ। দ্বিতীয় পুরস্কার হিসেবে তোমরা কিন্তু পেতে পারো একটা ব্র্যান্ড নিউ টিভি, এবং তৃতীয় পুরস্কার হিসেবে কিন্তু তোমরা পেয়ে যাবে একটা মাইক্রোওভেন। হ্যাঁ, ঠিকই শুনছো, ঝটপট চলে এসো, নিজেদের পছন্দ মতো সোনার গয়না বুকিং করে ফেলো এবং তার সঙ্গে সঙ্গে এই সুন্দর সুন্দর অফার গুলোও পাও এবং তার সঙ্গে ডিসকাউন্টও পাও। এবার বলে দিই অফার কি থাকছে। অফারে কিন্তু তোমরা পাচ্ছ সোনার গয়নার মজুরির ওপর ধনতেরাস উপলক্ষে টোয়েন্টি পার্সেন্ট ছাড়, রূপোর গয়নার মজুরির ওপর পাচ্ছ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় এবং হীরের গয়নার মজুরিতে কিন্তু তোমরা পাচ্ছ থার্টি পার্সেন্ট ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছো, এত সুন্দর সুন্দর অফারের সঙ্গে এত সুন্দর সুন্দর গিফট যদি তোমরা পাও, মানে স্কুটি, টিভি, মাইক্রোওভেন, এটা কিন্তু একটা দারুণ বিষয়। মানে সোনা কিন আসো, সোনা কেনো এবং স্কুটি চেপে বাড়ি যাব বা সঙ্গে করে একটা টিভি নিয়ে বাড়ি যাব বা একটা মাইক্রোওভেন নিয়ে বাড়িতে ফিরবো, এটা কিন্তু একটা বিশাল সুন্দর বিষয় হতে চলেছে। আর দেরি করো না, এই সুন্দর সুন্দর কালেকশন যা তোমাদেরকে দেখালাম ঝটপট বুক করে ফেলো। অফারটা কিন্তু থাকবে মাত্র কুড়ি তারিখ পর্যন্ত, মানে কালী পুজোর দিন পর্যন্ত। ঝটপট তোমাদের পছন্দ মতো কালেকশনটা বুক করে ফেলো। অ্যাড্রেসটা আমি আরো একবার বলে শেষ করছি ভিডিওটা, Masalandapur Tetulia road, Saha market, New Jessore Jewellers. তোমরা ঝটপট চলে এসো, আমরা কিন্তু তোমাদের অপেক্ষায় রয়েছি। নমস্কার।